আজকের ভিডিওতে আমি রান্না করব খুবই সুস্বাদু একটা চিকেন কোরমা। যদিও ভারত উপমহাদেশে মোগল শাসকদের হাত ধরে আসা এই রেসিপির অরিজিন অনেক পুরনো অ্যান্ড অনেক কমপ্লিকেটেড, চিকেন কোরমা রেসিপি কিন্তু একেবারেই কমপ্লিকেটেড না। আমার আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনিও বাসায় বানিয়ে ফেলতে পারবেন মজাদার মশলার কম্বিনেশনে এই রাজকীয় চিকেন কোরমা। আমি Mahfuzur Rahman, welcome to my channel The Rosui King. আসুন দেখে নেই আমার কোরমা রান্না করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। চিকেন কেটে ধুয়ে নিয়েছি পাঁচটা, নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, গুঁড়ো মরিচ, টক দই, দুধ, কিছু আস্ত গরম মশলা, ঘি, সয়াবিন তেল, বেরেস্তা ভাজা তেল, আদা, কেওড়া জল, লবণ। একটা বাদামের পেস্ট লাগবে। আমি তিন ধরনের বাদাম ইউজ করেছি পনেরো গ্রাম করে। কাঠবাদাম, পিস্তা আর কাজু নিয়েছি। আসুন সবশেষে তৈরি করে নিই আমাদের স্পেশাল কোরমার মশলা। এই মশলার রেডিমিক্স বাজার থেকে কিনে নিতে পারেন, কিন্তু আমি ঘরে বানানো মশলাটাই প্রেফার করি। এই মিক্সটার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে কড়াই গরম করে বেরেস্তা ভাজা তেলটা দিলাম, তার সাথে কিছুটা সয়াবিন তেল নিচ্ছি, আরও নিচ্ছি ঘি। তেল সব মিলে আমি চারশো এমএল এর মতো নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি তেল ইউজ করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, যাতে থাকছে কিছু কালো আর সাদা গোলমরিচ। দুইটাই আমি হাফ টেবিল স্পুন করে নিয়েছি। সাথে তিন চারটা তেজপাতা আর আট দশটা লং। আস্ত মশলাগুলো একটু এক দুই মিনিট ভেজে নিতে হবে। মশলার সুন্দর একটা স্মেল বের হয়ে আসলেই আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় দুই কাপ। এবার পেঁয়াজটাও একটু ভেজে নিতে হবে দুই চার মিনিটের জন্য। কালার চেঞ্জ হয়ে আসলেই আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কষতে একটু সময় লাগে, ধৈর্য নিয়ে কাজটা করবেন।
এবার আমি অ্যাড করে দিব রসুন বাটা তিন টেবিল স্পুন, আর দিচ্ছি আদা বাটা তিন টেবিল স্পুন। আদা রসুন আরও এক দুই মিনিট কষে ধনিয়া বাটা দিচ্ছি দুই টেবিল স্পুন। বাটা মশলাগুলো আরও এক মিনিট কষে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচ। ঝাল আপনারা নিজেদের স্বাদ মতো দিবেন। আমি দুই টেবিল স্পুন ইউজ করেছি। গুঁড়ো মরিচটা একটু নেড়েচেড়ে আমি অ্যাড করে দিচ্ছি টক দই। আমি ফাইভ হান্ড্রেড এম এল টক দই দিচ্ছি। এটা আমার মতে কোরমার স্টার ইনগ্রিডিয়েন্ট, কারণ এই টক দইয়ের জন্যই কোরমার গ্রেভিটা পারফেক্ট টেক্সচারে রান্না হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার এই পুরো মশলা টক দইয়ের সাথে ভালো করে কষে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা কষানো প্রায় হয়ে এসেছে। দেখবেন তেলটা যখন সেপারেট হয়ে যাবে আর মশলা একটু দানা দানা টেক্সচারে চলে আসছে, তখন বুঝবেন আপনার কষানো শেষ। এবার আমি চিকেনটা অ্যাড করে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ঢেকে হাই হিটে রান্না করব কিছুক্ষণ, যাতে চিকেনের পানি যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসে। তারপর চিকেনটা লো হিটে নিজের পানিতেই কিছুক্ষণ রান্না হবে। এটা কোরমা রান্নার ক্রুশাল একটা স্টেপ। মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি যাতে কোনোভাবেই লেগে না যায়। চিকেন থেকে পানি বের হয়ে আসার পর আমি অ্যাড করে দিচ্ছি আমাদের কোরমার মশলা মিক্স, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। আমি দুই টিস্পুন মশলা ইউজ করেছি। ভালো করে মিক্স করে ঢেকে রান্না করতে থাকব। এইভাবে ঢেকে রান্না করে নিব চিকেনের পানিটা কমে আসা পর্যন্ত।
এই পর্যায়ে চিকেন প্রায় এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি গরম করে রাখা দুধ। আমি ইউজ করেছি ফাইভ হান্ড্রেড এমএল। এই দুধেই চিকেনের বাকি টোয়েন্টি পার্সেন্ট রান্না হবে। এবার আমি দিচ্ছি আমার আগে থেকে প্রিপেয়ার করে রাখা বাদামের পেস্ট। একটু নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তারপর আমি অ্যাড করে দিব বেরেস্তা, প্রায় এক কাপ। আমি হাত দিয়ে একটু ভেঙে ইউজ করেছি। মিক্স করে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না একদম শেষ পর্যায়ে। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটু কেওড়া জল, দশ বারো ফোঁটা। আর সবশেষে দিচ্ছি জুলিয়ান করে রাখা আদা। ঢেকে রেস্টে রেখে দিবেন দশ মিনিটের জন্য। এই চিকেন কোরমার রেসিপিটা বাসায় রান্না করে দেখবেন কেমন লাগে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।